১৭৯৯ ফ্রেঞ্চ বিপ্লবের পর ফ্রান্সের ক্ষমতায় তখন নেপোলিয়ন বোনাপার্ট। ফ্রেঞ্চ বিপ্লবের মূল স্লোগান ছিল স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব। বিপ্লবীরা দাবি করেছিল যে সকল মানুষ সমান, কিন্তু এই মানুষ কথাটি তারা প্রায়শই কেবল ইউরোপীয় বা ফরাসি নাগরিকদের জন্য প্রযোজ্য মনে করত এবং আফ্রিকা, এশিয়া ও ক্যারিবীয় অঞ্চলের উপনিবেশগুলোতে এই আদর্শ উপেক্ষা করা হতো। অর্থাৎ বিপ্লব স্বাধীনতার কথা বললেও উপনিবেশবাসীদের ক্ষেত্রে ফ্রান্স একই দমনমূলক নীতি চালিয়ে যায়। উত্তর আফ্রিকা ও অন্যান্য অঞ্চলে ঔপনিবেশিক নৃশংসতার ইতিহাস অত্যন্ত রক্তাক্ত ও বিভীষিকাময়। ১৯১৭ সালে চাদ দখলের সময় ফরাসি ঔপনিবেশিক বাহিনী ৪০০ মুসলিম আলেমকে কুড়াল দিয়ে শিরচ্ছেদ করে হত্যা করে, যা ছিল স্থানীয় প্রতিরোধ দমন ও অঞ্চলটির উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার নৃশংস প্রচেষ্টা। ১৮৫২ সালে আলজেরিয়ার লাগুয়াত শহরে প্রবেশের পর তারা শহরের দুই-তৃতীয়াংশ জনসংখ্যাকে হত্যা করে এবং এক রাতের মধ্যে বহু বাসিন্দাকে জীবন্ত পুড়িয়ে দেয়। এটি ছিল আলজেরিয়ায় ফ্রান্সের প্রাথমিক ঔপনিবেশিক শাসনের সবচেয়ে ভয়াবহ গণহত্যাগুলোর একটি। ১৯৬০ থেকে ১৯৬৬ সালের মধ্যে আলজেরিয়ার সাহারা মরুভূমিতে ফ্রান্স ১৭টি পারমাণবিক পরীক্ষা চালায়, যার ফলে আনুমানিক ২৭,০০০ থেকে ১ লক্ষ মানুষ হতাহত হয়। আজও এর পরিবেশগত ও স্বাস্থ্যগত ক্ষতি রয়ে গেছে এই অঞ্চলে। ১৯৬২ সালে আলজেরিয়া থেকে সৈন্য প্রত্যাহারের সময় তারা প্রায় ১ কোটি ১০ লাখ মাইন ফেলে যায়, যা দেশের জনসংখ্যার চেয়ে অনেক বেশি, এবং কয়েক দশক ধরে বেসামরিক মানুষের জন্য প্রাণঘাতী হুমকি হয়েছিল এই সব মাইনগুলো। ফ্রান্স ১৮৩০ থেকে ১৯৬২ সাল পর্যন্ত ১৩২ বছর আলজেরিয়া দখল করে রাখে, যার প্রথম ৭ বছরে প্রায় ১০ লাখ মুসলিমকে হত্যা করা হয় এবং স্বাধীনতা যুদ্ধের শেষ ৭ বছরে নিহত হয় প্রায় ১৫ লাখ মুসলিম। কোনো মুসলিম ইতিহাসবিদ নয়, বরং ফরাসি ইতিহাসবিদ জ্যাক গোর্কির হিসাব অনুযায়ী পুরো দখলকালীন সময়ে মোট ১ কোটি মুসলিমকে হত্যা করা হয়েছিল। আলজেরিয়ার বাইরেও ফ্রান্সের ঔপনিবেশিক প্রভাব বিস্তার ছিল। তিউনিশিয়ায় ৭৫ বছর, মরক্কোতে ৪৪ বছর এবং মৌরিতানিয়ায় ৬০ বছর দখলদারিত্ব চালায়। নেপোলিয়নের নেতৃত্বে ১৭৯৮ থেকে ১৮০১ সালের মিশর অভিযানে ফরাসি সৈন্যরা মসজিদে ঘোড়া নিয়ে প্রবেশ করে, পবিত্র স্থানে মদ পান করে, মসজিদকে আস্তাবলে পরিণত করে এবং পরিবারের সামনে নারীদের ধর্ষণ করে, যা ছিল সাংস্কৃতিক ও ধর্মীয় মূল্যবোধের চরম অপমান।
পশ্চিমা ঔপনিবেশিক ইতিহাসের এই অন্ধকার অধ্যায় সত্ত্বেও ইসলামকে সন্ত্রাসের ধর্ম হিসেবে চিত্রিত করার প্রবণতা পশ্চিমা শক্তিগুলোর নৃশংসতা ও ভণ্ডামিকে ঢেকে রাখে। অনুমান করা হয়, গত ৪৫০ বছরে পশ্চিমা ঔপনিবেশিক শক্তি, যার মধ্যে ফ্রান্স অন্যতম, বিশ্বব্যাপী ৫০ কোটি থেকে ১০০ কোটি মানুষকে হত্যা করেছিল। তবুও অনেকে এখনও পশ্চিমা সভ্যতার প্রশংসা করে এবং এসব বর্বরতার পক্ষে সাফাই গায়, যা এক ভয়ঙ্কর দ্বৈত মানসিকতার প্রমাণ।